আসসালামু আলাইকুম বন্ধুরা, তো মালয়েশিয়ার সকল ভাই বোনেরা আপনারা কেমন আছেন? আপনাদের জন্য কিন্তু আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। যে ভিডিওটা হচ্ছে আপনারা অনেকেই কিন্তু আমার ভিডিও থেকে কমেন্ট করেন যে ভাই মালয়েশিয়ায় সুরাত কাকে বলে। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আসলে সুরাত কাকে বলে আর সুরাত কত প্রকার ও কী কী। ভাই আমরা সবাই কিন্তু জেনে থাকি যে বসে আমাদেরকে সুরাত দিয়েছে। যেমন আমি কেএলের বিষয়ে পেনাং কাজ করতেছি, তখন বসে আমাকে কিন্তু পেনাংয়ের একটা সুরাত দিয়ে দিচ্ছে, ওইটা দিয়ে আমি নিশ্চিন্তে কিন্তু কাজ করতেছি। ভাই ওইটাকে সুরাত বলে না, ঠিক আছে? বসে আপনাকে সুরাত দিয়ে দিছে একতরফা, ওইটাকে সুরাত বলে না। আপনি সুরাত যদি অরিজিনালভাবে পেতে চান তাহলে এটার নিয়ম আছে। সর্বোচ্চ ধরেন জালান সুরাত কাকে বলে আমি বলি দুই প্রকার সুরাত, দুই প্রকার। একটা হচ্ছে জালান সুরাত, আর একটা হচ্ছে আপনি কাজ করার জন্য সুরাত। যেমন ধরেন আপনি কেএলের বিষয় নিয়ে জোহর বারুতে আছেন, ওইখানে চলাফেরা করতে গেলে আপনাকে বসে একটা সুরাত দিবে, কিন্তু কাজের পারমিট পারমিশন দেয় নাই, ওই সুরাতে কোনো কাজের উল্লেখ নাই, ঠিক আছে? আপনাকে রাস্তাঘাটে চলাচলের জন্য ওই সুরাতটা দিয়েছে আপনার বসে, তখন কিন্তু পুলিশে ধরলে অবশ্যই এটা দেখালে শুধু আপনাকে ছেড়ে দিবে। আর যদি কাজের ক্ষেত্রে ওই সুরাত দিয়ে আপনাকে ধরে তাহলে কোনোদিনই ছাড়বে না ভাই। এটা হচ্ছে এক নাম্বার। একটা হচ্ছে জালান সুরাত, যেটা বসে আপনাকে বসের নিজের থেকে দিয়ে দিবে, ঠিক আছে? ওইটা দিয়ে যে আমরা কাজ করি আমরা অনেকে কিন্তু জানি না, ঠিক আছে? তো বাইরে আপনারা অবশ্যই ভিডিওটা দেখার পরে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই যদি ইতিমধ্যে সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। যাই হোক, আমি আপনাকে এক নাম্বারটা বলছি যে বসে যে সুরাটটা দেয় ওইটাকে বলা হয় জালান সুরাট। আপনার কোনো সমস্যা হবে না, যে কোনো ডিস্ট্রিক্ট চলাফেরা করতে পারবেন, ভিসা থাকলেই হচ্ছে, ঠিক আছে? আর যে কাজের যে সুরাত ওইটা আমি আজকে বলবো, এটা গুরুত্ব সহকারে শুনবেন। আপনি ধরেন কেএল এর ভিসা পেনাংয়ে কাজ করতেছেন, সাপোজ বুঝাই যে কেডি কোম্পানিতে কাজ করতেছেন বা ইন্টেলে কাজ করতেছেন, আমি যতটুকু জানি আর কি, তো ওই কোম্পানির নামগুলোই বললাম আর কি। ধরেন এই দুইটা কোম্পানিতে যে কোনো একটা কাজ করতেছেন, ধরেন কেডি কোম্পানিতে কাজ করতেছেন, আপনার ভিসা কেএল এর। এখন আপনি কেডি কোম্পানিতে কাজ করতেছেন, তখন কেডি কোম্পানির সুরাত আপনার বসের কাছে আপনি চাইবেন। এখন ওই সুরাতটা আপনার বসে কীভাবে দিবে? কাজ করার জন্য পারমিশন। তখন দেখা গেছে কেডি কোম্পানির যে মেইন হেড বস, ওই বসে যখন আপনার বসের সাথে যোগাযোগ করবে যে আমার ওই লোকটা লাগবে, তখন আপনি আবার ওই আপনার বসের সাথে যোগাযোগ করাই দেবেন। যোগাযোগ করে দেওয়ার পরে কিন্তু দুনো বসে মানে সংযুক্ত হওয়ার পরে মানে কুড়ের থেকে, ঠিক আছে, এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে একজন ভালো লয়ার ধরে অনলাইন সুরাত যেটাকে বলা হয় কাজের পারমিট, আপনার বসে তখন আপনাকে পেনাংয়ের কাজ করার অনুমতি দিয়েছে, আর ওই কোম্পানির বসে আপনাকে আপনার বসের কাছ থেকে নিয়ে নিছে, ঠিক আছে? তখন যদি ইমিগ্রেশনের রেট দিই তখন কিন্তু ওই দুই বসে বুঝবো, ঠিক আছে? তখন আপনার কোনো সমস্যা হবে না, কারণ আপনার সুরাটটা কিন্তু ভালো একজন অভিজ্ঞ লয়ার দ্বারা কিন্তু আইনের থেকে অনলাইন করাইল, ঠিক আছে? আর বসে যেটা দেয় আপনাকে জালান সুরাত, এটা কিন্তু অনলাইন করাইল থাকে না, জাস্ট শুধু বসের একটা সিগনেচার থাকে। সো আশা করি ভাইরা বুঝতে পারছেন যে জালান সুরাত কাহাকে বলে আর কাজের সুরাত কাহাকে বলে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে মালয়েশিয়ার নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য সাথে থাকুন। ধন্যবাদ।